আসসালামু আলাইকুম প্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের 42 ও 43 পৃষ্ঠার যোগ অঙ্কগুলো সমাধান করব। বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিও, যাতে করে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলেই তোমরা জানতে পারো। চলো বন্ধুরা, অঙ্ক করা শুরু করি। তোমাদের গণিত বইয়ের 42 পৃষ্ঠার 1 নম্বর অঙ্ক যোগ করি, এই অঙ্কগুলো সমাধান করব। প্রথমেই 32 এবং 30 এই সংখ্যা দুটি যোগ করব। এই 32-এ 2 হলো একক আর 30-এ 0 একক, এবং 32-এ 3 দশক এবং 30-এ 3 দশক। প্রথমেই আমরা এককগুলা যোগ করব। এই 2 এবং 0 হলো একক দুটো, তাহলে 2 আর 0 যোগ করলে কি হয়? 2 হয়। আর 3-এ 3 যোগ করলে কি হয়? ধরো পূর্বে তোমার কাছে 3 দশক কাঠি ছিল 1 2 3, এবং পরবর্তীতে আরও 3 দশক কাঠি আসলো 1 2 3, তাহলে কয় দশক কাঠি হলো? 1 2 3 4 5 6। এখানে লিখব 6। এবার দেখো 51 আর 14 যোগ করব। পূর্বে তোমার কাছে ছিল একটি কাঠি, পরবর্তীতে আরো 4টি কাঠি আসলো 1 2 3 4, তাহলে কয়টি কাঠি হলো? 1 2 3 4 5, 5টি কাঠি। তাই আমরা লিখব 4 আর 1 5। এখন দশকের ঘরে পূর্বে তোমার কাছে 5টি কাঠি ছিল 1 2 3 4 5, পরবর্তীতে আরো একটি কাঠি আসলো, তাহলে কয়টি হলো? 5টি আর একটি, মোট হলো 6টি। তাহলে আমরা এখানে লিখব 6। এখানে দেখো 32 আর 22, এই 2 হলো একক আর এই 3 আর 2 হলো দশক। তাহলে 2 2 যোগ করলে কত হয়? তোমার কাছে আগে ছিল 2টি কলম, পরবর্তীতে তোমার আপু তোমাকে আরো 2টি কলম দিল, তাহলে কয়টি কলম হলো? 1 2 3 4, 4টি কলম। তাহলে আমরা এখানে লিখি 4। আবার তোমার আপু তোমাকে প্রথমে দিয়েছিল 3টি কলম 1 2 3, পরবর্তীতে আরো 2টি কলম দিল 1 2, তাহলে কয়টি কলম হলো? 1 2 3 4 5, মোট 5টি। তাহলে আমরা এখানে 5 লিখে ফেলি, এই 5 এখানে। এবার 50 আর 20। বন্ধুরা শূন্যর সাথে শূন্য যোগ করলে কি হয়? শূন্যই হয়। এবার 5 আর 2 যোগ করব। তোমার কাছে পূর্বে 5টি আম ছিল, 1 2 3 4 5। পরবর্তীতে তোমার ভাইয়া তোমাকে আরও 2টি আম দিল, 1 2। তাহলে কয়টি আম হলো? 1 2 3 4 5 6 7, 7টি। তাহলে 5 আর 2 যোগ করলে কি হয়? 7। আমরা এখন এই 7 পেলাম, এখানে লিখি 7। এবার দেখো 65 আর 13 যোগ করব। প্রথমে 5 আর 3। তাহলে পূর্বে তোমার কাছে 5টি কাঠি ছিল, 1 2 3 4 5, এই 5টি কাঠি। পরবর্তীতে তোমার কাছে আরো 3টি কাঠি হলো, 1 2 3। তাহলে কয়টি কাঠি হলো? এবার যোগ করি, 1 2 3 4 5 6 7 8। কয়টি কাঠি? 8টি কাঠি। এই 8 আমি এখন এখানে বসিয়ে দিই, 8 বসালাম, ঠিক আছে। এবার দেখো তোমার কাছে পূর্বে 6টি কাঠি ছিল, 1 2 3 4 5 6। আরও একটি কাঠি আসলো, তাহলে কয়টি হলো? 1 2 3 4 5 6 7। মোট কয়টি? 7টি। তাহলে এই 7 আমরা এখানে 6 আর 1 7। কি বন্ধুরা বুঝতে পেরেছো? এবার আমরা তোমাদের 2 নম্বর অঙ্ক নিচের যোগগুলি করি। এখানে দেখো 22 আর 36 কত হয়? দেখো 6 আর 2, আগে ছিল তোমার কাছে 6টি কাঠি, 1 2 3 4 5 6। পরে তোমার কাছে আরো 2টি কাঠি আসলো, তাহলে একটা দুইটা, কয়টি হলো? 1 2 3 4 5 6 7 8। আমি এখানে লিখলাম 8। প্রথমে এটা আর এটা যোগ, পরবর্তীতে করব কোনটা? 2 আর 3। এবার 3টি আর 2টি, আগে ছিল 3, এখন হলো 2। এই 3 2 যোগ করলে কত হয়? 5। 3 4 5। এবার 72 আর 15 যোগ করব। 5-এ আর 2 যোগ করলে কত হয়? প্রথমে আমরা যোগ করব 5 আর 2, তারপরে করব 7 এবং 8। 5-এ আর 2 যোগ করলে কত হয়? 5 6 7, তাহলে লিখি 7। আর একে আর সাথে যোগ করলে কত হয়? 7টা আর একটা, কয়টা? 8টা। এবার আমরা 71 আর 5 যোগ করব। এই একের সাথে এই 5 যোগ করব। এখানে দেখো দশকের ঘরে কিছু নেই, 0। তাহলে আমি 7 এবং 0 যোগ করতে পারি, ঠিক আছে? তাহলে 5-এ আর 1-এ যোগ করলে কত হয়? 6। আর শূন্যর কোনো দাম নেই, কিছু নেই মানে 0। তাহলে আমি 7-এর 7 বসিয়ে দিব। তাহলে কত হলো? 71 আর 5 76। এবার আমরা 8 এবং 8 যোগ করব। 8-এর সাথে যোগ হবে 0, 6-এর সাথে 8-এর পাশে কিছু নেই মানে 0, তাহলে 6 আর 0 যোগ হবে। এখন 8 আর 0 যোগ করলে কত হয়? 8-এ 0 8। আর 6 আর 0 যোগ করলে কত হয়? 6 0 6। তাহলে কত হলো? 68। এবার আমরা 35 আর 10 যোগ করব। 5-এর সাথে 0 যোগ করব আর 3-এর সাথে 1 যোগ করব। তাহলে 0 আর 5 যোগ করলে কত হয়? 5-এর 0 5, 5 আর 0 যোগ করলে কত হয়? 5। আবার 3 আর 1 যোগ করলে কত হয়? 3 আর 1, 3 আর 1 যোগ করলে কত হয়? 3টা আর 1টা 4টা। তাহলে আমরা এখন লিখি 4। বুঝতে পেরেছ? এবার দেখো রাজুর 38টি রঙিন কার্ডের একটি বান্ডেল আছে। কয়টি কার্ডের? 38টি রঙিন কার্ডের একটি বান্ডেল আছে। আর মিনার 24টি রঙিন কার্ডের একটি বান্ডেল আছে। এই দুইজনের মোট কতগুলো রঙিন কার্ড আছে? মোট যখনই বলবে তখন যোগ হবে। বন্ধুরা, এই জিনিসটা তোমরা মনে রেখো, যখনই বলবে মোট তখনই যোগ হবে। এখানে লেখা আছে কার্ডের মোট সংখ্যা কিভাবে হিসাব করতে পারি। হিসাবটি গাণিতিক বাক্যে প্রকাশ করলে হয় এই 38 যোগ 24, এটা হলো গাণিতিক বাক্য। এবার আমরা প্রথমেই 8 এবং 4 যোগ করব, পরবর্তীতে 3 এবং 2 যোগ করব। দেখো 8টি কার্ড, 1 2 3 4 5 6 7 8, কয়টি হলো? 8টি। আর হলো 4টি কার্ড, 1 2 3 4, কয়টি হলো? 4টি, 12। এখন আমি এই 12-র 2 বসাবো।
12-র 2 বসাবো, আর হাতে থাকে কত? 1। এই একটা আমি পরে বসাবো। এখন 3 আর 2 যোগ করব। এই দুইটা আমি এই যে হাতে 1 ছিল, এই একটা এই 2-এর সাথে আমি যোগ করব, তাহলে কত হলো? 2 আর 1 3। এখন এই 3 আর এই 3 যোগ করলে কত হয়? এই 3 আর এই 3 6। তাহলে আমি এখন এই 6টা এখানে বসিয়ে দিব, তাহলে কত হলো? 62। মোট 62টি রঙিন কার্ড আছে। এখানে দেখো মেয়ে বাবুটি বলেছে আমরা স্থানীয় মান ব্যবহার করে সংখ্যা দুটি সাজিয়ে নেই। এখানে দশক আর একক। এখানে দেখো এককের ঘরে 8টি ব্লক আছে, তাহলে এই 8 হলো এই 8 এককের ঘরে, এই কলামে 4টি, তাহলে এই 4 হলো এই 4। এখন দেখো দশকের ঘরে 3টি কলাম আছে, তাহলে এই 3 হলো এই 3। আর এই ঘরে কয়টি কলাম আছে? 2টি কলাম আছে, তাহলে এখানে 2টি কলাম, এই 2 হলো এই 2। এখন দেখো আমরা এই 8 আর 4 যোগ করলে কত হয়? 12। কিভাবে? 1 2 3 4 5 6 7 8। কয়টি এখানে? 8টি। আর 4, 1 2 3 4, কয়টি হলো? 4টি। তাহলে 8 আর 4 যোগ করলে কত হয়? 12। এখন 12 2 আমরা এখানে বসাবো, আর হাতে থাকে কত? 1। এই একই হলো এখানে লিখে রাখছে যে হাতে 1 আছে। এখন এই 1 2-এর সাথে আমরা যোগ করব, তাহলে কত হয়? 2 আর 1-এ কত হয় যোগ করলে? 3 হয়। এই 3 আর এই 3 যোগ করলে কত হয়? 6 হয়। তাহলে 38 আর 24 যোগ করলে হয় 62। এখানে দেখো 62 হচ্ছে। এবার 23 এবং 18 কিভাবে যোগ করা যায়? এখানে দেখো প্রথম কলামে আছে 10টি ব্লক, দ্বিতীয় কলামে আছে 10টি ব্লক এবং পরের কলামে আছে 3টি ব্লক। এবার এই ঘরে দেখো প্রথম কলামে আছে 10টি ব্লক এবং দ্বিতীয় কলামে আছে 8টি ব্লক। এই 10 আর 10 20 আর 3 হলো কত? 23, আর 10 আর 8 হলো 18। আমরা এখন 23 এবং 18 যোগ করব। 3 আর 8 এগুলো হলো একক এবং 2 আর 1 হলো দশক। এখন প্রথম আমরা একক যোগ করি। 8 আর 3, 3টি ব্লক আর 8টি ব্লক 11। তাহলে এই 11, 11-র 1 আমি এখন এখানে বসাবো, এই 1 বসালাম এখানে, আর হাতের হলো কত? 1। এবার এই 1 আর এই 1 যোগ করব, কত হলো? একে একে 2। এখন এই 2 আর এই 2 যোগ করব, 2 আর 2 যোগ করব, তাহলে কত হলো? 4। আমি এখন 4 বসালাম। বন্ধুরা, আমি আবার তোমাদের বলতেছি, দেখো 8-এ আর 3-এ যোগ করলে হয় 11, 11-র 1 বসালাম, হাতে আছে 1, এই একে আর একে যোগ করলে কত হয়? 2, 2 আর 2-এ যোগ করলে হয় 4। তাহলে আমার যোগফল হলো কত? 41। বন্ধুরা, আশা করি তোমরা আজকের অঙ্কগুলো বুঝতে পেরেছ। আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি এই যোগ অঙ্কগুলো সমাধান করব। তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো এই কামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।